করেছে তাদের মধ্যে অন্যতম জনগোষ্ঠী হচ্ছে উর্দুভাষী সংখ্যালঘুরা।
মুসলমানের চারটা বিয়ে করা ফরজ, মুসলমান ধর্মে চারটা বিয়ে করা ফরজ ইসলাম ধর্মে।
এবং মাননীয় প্রধানমন্ত্রী, প্রধান উপদেষ্টা যখন বিভিন্ন বিষয়ে বৈঠক করেছেন দায়িত্ব গ্রহণের পর, তখনও তিনি আমাদের বিষয়টি গুরুত্ব সহকারে আলোচনা করেছেন, তার ক্যাবিনেটের মধ্যে আলোচনা করেছেন যে উর্দুভাষীদের এই আন্দোলনে একটি বিশাল অবদান আছে।
ভারত যদি বাংলাদেশকে এক ইঞ্চি জমি দখল করার চেষ্টা করে, ওই সাত বোন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, ওই সাত বোন বাংলাদেশের হয়ে যাবে।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সে আন্দোলনে আমরা আমাদের জীবনের ঝুঁকি নিয়ে উর্দুভাষীরা রাজপথে ছিল।
খবরদার, ওই শুভেন্দু অধিকারীর উদ্দেশ্যে বলছি, এই দেশ মাতৃকা রক্ষা করার জন্য এই জাতি রক্ত দিয়েছে, এই জাতি ইতিহাস তৈরি করতে জানে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মিরপুরে যখন মেট্রো রেল ভিজিটে গিয়েছিলেন, তখন আমাদের নেতা জনাব সাদাকাত খান সাক্কুকে গ্রেপ্তারের জন্য তিনি নির্দেশনা দিয়েছিলেন।
তোমরা যদি বাংলাদেশকে ভুলুণ্ঠিত করার চেষ্টা করো, তোমরা ইতিহাস পড়ো সেই নমরুদের, তোমরা ইতিহাস পড়ো সেই ফেরাউনের, সব তছনছ হয়ে গিয়েছে।
সেই কথা হয়তো বর্তমানে যারা বিভিন্ন মামলা হামলার সাথে জড়িত তারা ভুলে গিয়েছেন।
এদেশের জনগণ রক্ত দিয়ে স্বাধীনতা কিনতে জানে।
দুঃখ লাগে, কষ্ট লাগে, দুই হাজার আঠারো সালের সেই জাতীয় নির্বাচন হয়ে গেল, প্রহসনের নির্বাচন।
এদেশের দেশপ্রেমিক জনগণ কখনো কোন দেশের আগ্রাসী মনোভাব মানবে না।
এই নির্বাচনের আগে আমার বাবা জননেতা জনাব সাদাকাত খান সাক্কুর বিরুদ্ধে এই স্বৈরাচার সরকারের পক্ষ থেকে মিথ্যা মামলা দেওয়া হয়েছিল।
হোক সেটা ভারতীয়, হোক সেটা সেই মায়ানমার, হোক সেটা পাকিস্তান, কোন ধরনের আগ্রাসী এদেশের জনগণ মানবে না।
সেই মামলায় একশো বাহাত্তর জন উর্দুভাষী সংখ্যালঘুদেরকে আসামি করা হয়েছিল।
আমরা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, আমাদেরকে সুখে শান্তিতে থাকতে দিন।
এর পরবর্তী সময়ে একে একে ছয়টি মামলায় জননেতা সাদাকাত খান সাক্কু, সাইদ আলী বাবলু এবং নিরীহ উর্দুভাষীদের নাম ঘোষণা হয়েছে।
যারা এখনো সেই ঘসেটি বেগমরা ভারতে বসে চক্রান্ত করছেন, তোমাদের হুঁশিয়ার করে বলতে চাই, কখনো অস্ত্র দিয়ে যুদ্ধ হয় না, যুদ্ধ হয় কৌশলে, যুদ্ধ হয় দেশপ্রেমে।
অসংখ্য উর্দুভাষীদেরকে সে সময় কারাভোগ করতে হয়েছে স্বৈরাচারের দোসরদের দেয়া মামলায়। এবং যখন এই স্বৈরাচার সরকার দেশ থেকে বিদায় নিল, তারপরে কিন্তু আমরা একই রকম চিত্র দেখতে পাচ্ছি।
ভিয়েতনাম যুদ্ধে পঞ্চাশ বছর যুদ্ধ করেছিল পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা। পঞ্চাশ বছর পরে আমেরিকা হেরে গিয়েছিল।
এর মূল কারণ হচ্ছে আমরা যে ক্যাম্পের জায়গাগুলোতে বসবাস করি, এই জায়গাগুলো মূলত কিছু বহিরাগত মানুষদের কাছে বরাদ্দ দেওয়া হয়েছে।
আমরা বলতে চাই, এদেশের মুক্তিকামী জনগণ, দেশপ্রেমিক জনগণ রক্ত দিতে জানে, এই দেশ নিয়ে কোন ধরনের চক্রান্ত করবেন না।
ঘটনা হচ্ছে এই জায়গাগুলোতে কোনো মানুষ বসবাস করে না।
আপনারা আপনাদের মতো থাকুন।
খালি জায়গা দেখিয়ে অন্যায়ভাবে আমরা যেখানে বসবাস করছি সেই জায়গাগুলো তারা বরাদ্দ দিয়েছে।
আমাদের চট্টগ্রাম নিয়ে যে ধরনের আপনাদের টিভি মিডিয়া, বিজেপির এই অসভ্য মন্ত্রীরা বাংলাদেশ নিয়ে কুৎসা রটাচ্ছে, খবরদার করে বলতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থান দেখেছেন, ষোলো বছরের ফ্যাসিবাদ স্বৈরাচারকে বিদায় করেছি আমরা।
যারা বরাদ্দ পেয়েছে তাদের মধ্যে সরকারের আমলারা রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছে, শীর্ষ নেতারা রয়েছেন। যার কারণে যে কোনো সরকারই আসুক না কেন আমাদের বিরুদ্ধে মামলা হামলা করে আমাদেরকে ক্যাম্প থেকে দূরে রাখে।
কিভাবে বিদায় করেছি সেই স্বৈরাচার আপনারা আশ্রয় দিয়েছেন। পৃথিবীর বুকে এইরকম স্বৈরাচার আর জন্ম নেয়নি।
তাই আমাদের ক্যাম্প উচ্ছেদের একটি চক্রান্তে মেতে ওঠে।
ইতিহাস দেখুন, সেই ফরাসি বিপ্লব দেখুন, রুশ বিপ্লব দেখুন, সেই বাশারের পতন দেখুন, সেই গাদ্দাফির পতন দেখুন।
এটি নতুন কোনো কথা নয়, আমরা জন্মের পর থেকে উচ্ছেদের চক্রান্তের বিরুদ্ধে লড়াই করছি। প্রয়োজন হলে প্রায় পঞ্চাশ বছরেরও বেশি সময় লড়াই করেছে আমাদের পূর্বপুরুষরা, আমরাও আরো পঞ্চাশ বছর লড়াই করার জন্য রাজি আছি।
এই ভারতীয় সেই মুক্তিকামী সাধারণ জনগণের সাথে আমাদের কোনো বিরোধ নেই।
তবে যারা আমাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিচ্ছেন তাদেরকে মনে রাখতে হবে যে আপনাদেরকে নির্বাচনের মাধ্যমেই কিন্তু ক্ষমতায় বসতে হবে।
আমাদের বিরোধ হচ্ছে মোদী সরকারের নীতির বিরুদ্ধে। অতএব ভারতের জনগণের উদ্দেশ্যে বলছি, এই পৃথিবীর এই অগণতান্ত্রিক সরকারকে এখনই থামান, না হলে আপনাদের সেই ভারতীয় রাষ্ট্র অখণ্ড থাকবে না।
ঢাকা ষোলো আসন, যে আসনে আমরা বসবাস করি, মোহাম্মদপুরে যেখানে বিহারিরা বসবাস করে, কিংবা সৈয়দপুরে যেখানে বিহারিরা বসবাস করে, যদি বিহারিরা ভোট না দেয়, এই আসনে একটা এমপি পর্যন্ত নির্বাচিত করার যোগ্যতা আপনাদের নাই।
সেই সামন্তবাদী নেতা, সেই মুক্তিকামী বাংলার স্বাধীনতার অবিসংবাদিত নেতা মৌলানা আব্দুল হামিদ খান যেই বক্তব্য দিয়েছিলেন, আসাম আমার, উড়িষ্যা আমার, আমরা সেইটা তাহলে ইনশাআল্লাহ ফিরিয়ে আনবো, ফিরিয়ে আনবো।
তাই আমি বলবো, যারা আমাদের বিরুদ্ধে মামলা করেছেন, আজকে এই মানববন্ধন কর্মসূচি থেকে তাকে এবং তার দলকে আমরা বয়কট করছি, তাদেরকে আমরা ভোট দিব না।
আর সেই মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর উত্তরসূরি বাংলার জমিনে প্রত্যেকটি ঘরে ঘরে এখনো বেঁচে আছে।
সেই জন্য আমরা নিজেরা নিজের প্রার্থী দাঁড় করাবো। ষোলো আসনে আমাদের নব্বই হাজার ভোট রয়েছে, এই নব্বই হাজার ভোট দিয়ে আমরা এখানে এমপি নির্বাচিত করতে পারবো।
অতএব হুঁশিয়ার করে বলতে চাই, সকল চক্রান্ত বন্ধ করুন, ওই ঘসেটি বেগমকে আমাদের আইনের আওতায় তুলে দিন, আমরা তাদের বিচারের আওতায় এনে এদেশের তরুণ প্রজন্মের বাংলাদেশকে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ।
মুখবাসীকে চাই এই সমস্যাগুলোর সমাধান আমাদেরকে করতে হবে। এমনভাবে আমাদের বিরুদ্ধে যারা মামলা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে আমরা এই প্রেস ক্লাবে এসেছি মানববন্ধন নিয়ে।
বাংলাদেশ সুদীর্ঘ ইতিহাস যদি দেখেন, বাংলাদেশ কখনো প্রভু মেনে নেয়নি, বন্ধু মেনে নিয়েছে।
যদি আমাদের দাবি পূরণ না হয় তাহলে আমরা বৃহত্তর বাংলাদেশের উর্দুভাষীদেরকে নিয়ে এই প্রেস ক্লাব থেকে আন্দোলন শুরু করব।
আপনারা যদি বন্ধুর মতো আচরণ করতে না পারেন, বাংলাদেশ থেকে আপনাদের উপর বিকল্প প্রেসার দেওয়া হবে।
আমাদেরকে আল্লাহর দোহাই লাগে আপনারা সুস্থ করে বাঁচান।
আপনারা কি ভেবেছেন দীর্ঘ সময় দিল্লির দাসী শেখ হাসিনা এদেশের জনগণের ক্ষমতা দখল করে আপনাদের সাথে কুচক্র করে ষড়যন্ত্র করে এই দেশকে আপনাদের হাতে তুলে দেওয়ার যে অপচেষ্টা করেছে, যে ষড়যন্ত্র করেছে, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাকে বিচ্যুত করেছে, পলায়িত করেছে, তাদেরকে বিধ্বস্ত করে দিয়েছে।
আমাদের পুনর্বাসনের কার্যক্রম করে কিছু ভূমিদস্যু আছে, আমাদের ভিতরে দালাল আছে, এই দালালরা এই ভূমিদস্যুদেরকে টাকা খেয়ে আমাদেরকে হয়রানি করে তৈরি করছে। যেহেতু আমরা সংগঠন মুসলিম সারা বাংলাদেশের উর্দুভাষীর কাজ করি, সারা বাংলাদেশের জন্য উর্দুভাষীর জন্য আমরা যুদ্ধ করি। তাই আমাদেরকে ভালো মতন দোয়া থাকার জন্য বিভিন্ন আমাদেরকে মামলা হামলা দিয়ে আমাদেরকে হয়রানি পরেশানি করে, তার থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সে মিডিয়া ভাইদের কাছ থেকে অনুরোধ করে আমি বিদায় নিচ্ছি।
তাই আমরা বলতে চাই, বাংলাদেশের জনগণ সর্বদা বাংলাদেশের সার্বভৌমত্ব, স্বাধীনতা নিয়ে তারা কনসার্ন থাকে। তাই বলতে চাই, ষড়যন্ত্রকারীরা বাংলাদেশের উপর আবার যদি ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাদের যে আরো এজেন্ট আছে, তাদের যে দালাল আছে, তাদের যে দোসর আছে, আওয়ামী লীগের দোসরদের মতো সবাইকে এদেশ থেকে বিতাড়িত করতে হবে।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। এখন বক্তব্য নিয়ে আসছেন উর্দুভাষী সংগঠনের যুব ছাত্র আন্দোলনের আহ্বায়ক জনাব ইমরান খান।
আমরা বলতে চাই, বাংলাদেশ এই বিশ্ব দরবারে সমগ্র পৃথিবীতে মাথা উঁচু জাতি হিসাবে ছিল, থাকবে ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আজকের যে মানববন্ধনের বিষয়বস্তু তার মধ্যে আমাদের তো
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা জানেন যে নারায়ণগঞ্জ, ফেনী সহ কয়েকটি জেলার মধ্যে তারা সীমান্তে তার কাটা বেড়া দিচ্ছে।
আমরা দশ বা দশ ধরে আমরা বসবাস করি, আমাদের কোনো ধরনের পুনর্বাসনের গত সরকার এসে সে আশ্বাস দিয়েছে, কার্যক্রম করেনি।
আপনারা জাতিসংঘের রুল এন্ড রেগুলেশন জানেন, নো ম্যানস ল্যান্ড, একশো পঞ্চাশ গজের মধ্যে কোন ধরনের তার কাটা বেড়া দেওয়া কখনো নিয়মের মধ্যে পড়ে না।
আমরা আশা করি এই তত্ত্বাবধায়ক সরকার, বিগত তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা ভোটার আইডি কার্ড পেয়েছিলাম।
কিন্তু ভারতের বিএসএফ দ্বারা জোর করে এদের সীমানার উপরে তারা তার কাটা বেড়া দিয়ে তারা এদেশে নতুন করে ষড়যন্ত্র করতে চায়, এদেশে ভূমি দখল করতে চায়।
এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে আমরা পুনর্বাসনের একটা ঘোষণা পাবো, এই আশা ব্যক্ত করি আমরা উর্দুভাষী। আমরা এমন একটা জনগোষ্ঠী আছি যে আমাদের ডাক শুধু মিডিয়া ভাইরা যদি না পৌঁছে আমাদের ডাক কেউ শুনবে না।
আমরা স্পষ্ট করে বলতে চাই, স্পষ্ট বক্তব্য, শেখ হাসিনা এদেশ থেকে পালাইছে, শেখ হাসিনা এদেশ থেকে পালাইছে, মোদির কোলে বসে বসে, মোদির কোলে বসে বসে গুটিবাজি করছে।
আমরা তার সব কিছুর জন্য নষ্ট করেছি, কিন্তু আমাদের দিকে কারো দৃষ্টি নাই। আমি।